আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলার বায়েক ইউনিয়নের জয়দেবপুর গ্রামে। এই জয়দেবপুর গ্রামে জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব 7টি পুকুর নিয়ে উনার এই প্রজেক্টটি, উনি অত্যন্ত সুন্দরভাবে উনার এই মৎস্য খামারটি, হুমায়ুন মৎস্য খামারটি পরিচালনা করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এবং আমরা জানি যে আমাদের কয়েকদিন আগে বাংলাদেশে একাধারে বৃষ্টি হওয়ার কারণে আমাদের ভারত, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ত্রিপুরা রাজ্যে বন্যা হওয়ার কারণে রাজ্য থেকে রাতের আধারে নেমে আসা পানি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলের যিনারা ফিশারি করেন, ইনাদের সকল ফিশারিগুলির পাড়গুলি ডুবে লক্ষ লক্ষ টাকার মাছ ভেসে যায় বন্যার পানিতে। তেমনি একজন মৎস্যজীবী এবং মৎস্য চাষী হুমায়ুন কবির সাহেব, ওনার ছাত্র জীবন থেকে উনি এই মৎস্য চাষের সাথে জড়িত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে থাকবেন, সুদৃষ্টি জ্ঞাপন করছি। আপনারা দেখতেছেন ALLO TV 96 Facebook page Shahin Khan Rahul এবং ইউটিউব চ্যানেল ALLO TV 96 এবং স্মার্ট টিভি। যারা যেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। এবং আমি রয়েছি পুরো ভিডিও জুড়ে আপনাদের পাশে শাহিন খান রাহুল। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, দেশ বিদেশ থেকে যারা ধনাঢ্য রয়েছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত এই ফিশারি ম্যানদের প্রায় পথে বসে গেছে, তাদের পিছনের আর কোনো দেওয়াল নেই যে পিঠ ঠেকাবে। তো সেই জন্য তাদের পাশে থাকার অনুরোধ রইল। এবং তারা এই ফিশারিগুলি যারা যতটুকুই করত, সবগুলো ফিশারির মাছগুলি বন্যার পানিতে ভেসে গেছে এবং তাদের জীবিকা নির্বাহ করা বিশাল কষ্টদায়ক হয়ে যাচ্ছে। দেশবাসীর উদ্দেশ্যে আজকে জনাব হুমায়ুন কবির সাহেব উনার এই 7টি পুকুর নিয়ে যে ফিশারিটি প্রজেক্টটি রয়েছে, এই প্রজেক্টটি নিয়ে উনি আজকে উপস্থাপনা করবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, যদুপুর গ্রাম। আমি 7টি পুষ্করিণী ফিশারি নিয়ে আমার সাথ নেমেছি। অনেকগুলো টাকা আমার, 50 লক্ষ টাকার মতন পরিমাণ আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি।
বর্তমান সরকার
বর্তমান সরকারের কাছে আমি আকুল আবেদন করছি, আকুল আবেদন করছি দেশবাসীর কাছে
আকুল করছি, দেশবাসী সুদৃষ্টি জ্ঞাপন করছি।
সুদৃষ্টি যাপন করছি, সুদৃষ্টিতে আমাকে দেখেন আপনারা। আমি হুমায়ুন কবির। আমি চলাফেরা স্বাভাবিক, অনেক কষ্ট হয়েছে চলাফেরা, সব কিছু বন্যা ভেসে গেছে, আমি এখন নিঃস্ব হয়ে গেছি। আপনারা সহযোগিতা করবেন। আমি অসুস্থ মানুষ, কিছুদিন আগে আমি স্ট্রোক করছি, আমার চিকিৎসা করতেও সমস্যা হইতেছে।
পানিতে সব
বন্যায় আমার সব কিছু সর্বনাশ হয়ে গেছে, সব কিছু মাছগুলি গিয়েছে, একটি মাছ নাই পুষ্কুনিতে আমার, মানে আমার চলাফেরার কোনো কিছু নাই।
মাছগুলি নিয়ে কত লক্ষ টাকার মাছ
হ্যাঁ, 50 লক্ষ টাকার মাছ আমার চলে গেছে, বন্যা ভাসে গেছে।
আমি
আবেদন করে আমি করলাম আমাদের জন্য হুমায়ুন কবিরের পাইলে একটু আমি সুদৃষ্টিতে একটু তাকাবেন, আমার একটা আকুল আবেদন।
টাকা
হ্যাঁ, দেশবাসীদের সব কাছে আমি কাছে আকুল আবেদন করে বললাম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কসবা বাইক ইউনিয়নের যোধপুর গ্রামের আমার চাচা, খোকা চাচা হয়, জনাব মোহাম্মদ হুমায়ুন আহমেদ। ওনার 7টা পুকুর নিয়ে ওনার একটা প্রজেক্ট, বন্যায় ওনার প্রজেক্ট পুরোটাই ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি
রাস্তা ভেঙে এবং পাড়ের উপর দিয়ে পানি গিয়ে সবগুলোই ডুবে গেছে। ওনার প্রায় 50 লক্ষ টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশ বর্তমান সরকার কাছে আবেদন করতেছি এবং উপজেলা পর্যায়ে যে একটা ঋণের ব্যবস্থা আছে স্বল্প লাভে আমার কাকাকে যেন একটা ঋণ শোধ করা হয় এবং আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছে, চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি উনি যাতে ওনার প্রতি সদয় হয়।
সুদী পর্যায়ে
ওনার প্রায় 50 লক্ষ টাকার অধিক মাছ ক্ষয়ক্ষতি হয়েছে, উনি পথে বসার মতন অবস্থা।
ক্ষয়ক্ষতি
উনি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ এবং ক্ষয়ক্ষতির পর আরও অসুস্থ হয়ে গেছে মানসিকভাবে। আমার চাচার যে প্রজেক্ট যদুপুরে হুমায়ুন প্রজেক্টটি রয়েছে, ওনার যে ক্ষয়ক্ষতি হয়েছে, দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, যারা বর্ণাঢ্য ব্যক্তিবর্গ আছে, ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, যারা সাহায্যের হাত বাড়িয়ে দেন।
ক্ষতিগ্রস্ত,
আমার ইউনিয়নে অনেক মৎস্য ব্যবসায়ী আছে যারা একদম একদম পথে বসার মতন।
সবাই ক্ষতিগ্রস্ত। আর উনি আসলে গরিব, গরিব মানুষ,
আমার কাকা সহ যারা খুব পথে বসে গেছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনারা দয়া করে আমাদের ইউনিয়নের যারা একদম ক্ষয়ক্ষতি পথে বসার মতন অবস্থা, তাদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করতেছি।
পাশে থাকবেন,
পাশাপাশি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি
জ্ঞাপন করতে
যেন আমাদের কসবা উপজেলায় ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, মৎস্য ব্যবসায়ীরা অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, পথে বসার মতো অবস্থা।
আমার ক্ষতিপূরণের কিছুটা দেওয়ার জন্য
সরকারের কাছে আকুল আবেদন করতেছি যাতে আমাদের বন্যা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে কিছুটা সাহায্য করা হয় এবং অল্প লাভে একটা ঋণের ব্যবস্থা করে দেওয়া হয় কসবা উপজেলা থেকে এবং চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের ইউনিয়নের, উনি যাতে ওনাদের পাশে দাঁড়িয়ে ওনাদের একটা ঋণ ব্যবস্থা করে দেয়, যাতে তারা আবার ঘুরে ফিরে দাঁড়াতে পারে, তারা আবার মৎস্য ব্যবসা চালু করতে পারে।
বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু উপজেলা চলবে।
আমি বাংলাদেশ বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং দীর্ঘ কামনা করছি, তার সুস্বাস্থ্য কামনা করছি। আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আমার কাকা হুমায়ুন আহমেদের জন্য এবং বায়েক ইউনিয়নে যত মৎস্য ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য, দেশবাসীর জন্য, দেশ বিদেশ সকলের কাছে দোয়া চাচ্ছি এবং ALLO TV 96 কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রচার করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যে বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে তার জন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং এমটিভি এবং ALLO TV 96
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। প্রতি
চ্যানেলটি সবাই লাইক সাপোর্ট করবেন, সবাই তাদের পাশে থাকবেন, পাশাপাশি সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সবাইকে দাঁড়ানোর জন্য আবারও আহ্বান করতেছি। আজকের মতন এখানে শেষ করতেছি।
শেষ করলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।